হাদিসের আলো জুমার দিন আসে এই জুমার দিনে যদি কোনো ব্যক্তি সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং গোসল করে গোসল করার পরে তার উত্তম পোশাকটা পরিধান করে আর গোসলটা করে ফরজ গোসলের মতো আদর সুগন্ধি খুশবু তার সামর্থ্য অনুযায়ী ব্যবহার করে এরপরে পায়ে হেঁটে হেঁটে মসজিদে আসে বাহনে চড়ে নয় পায়ে হেঁটে হেঁটে যদি আপনি অনেক দূরে থাকেন সেটা আলাদা কথা এবং ইমামের কাছাকাছি বসে মসজিদে আসার পরে যতটুকু সম্ভব হয় সুন্নত পড়ে নিল নফল পড়ে নিল এরপর ইমামের কাছাকাছি এসে বসল ইমামের খুদ শ্রবণ করে মনোযোগের সাথে খুদ্া শ্রবণ করার সময় কাউকে কষ্ট দেয় না কাউকে কষ্ট দেয় না মানে হচ্ছে যে কেউ কথা বললে তাকে এতটুকু বলে না যে তুমি চুপ করো কোনো কষ্ট দেয় না ইমামের খুতবা শ্রবণ করে নামাজ পরিমামের সাথে এই ব্যক্তির আমল নামায় নবী সাল্লা বলছেন যে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ আর এক বছরের নফল রোজার নেকি লেখা হয় জুমার এই সমস্ত নেকি নষ্ট হয়ে যাবে যদি আমরা এখানে আদব রক্ষা করতে না পারি আমরা মসজিদে আসলে ক্লান্ত হয়ে যাই সমস্ত কাজকর্ম শেষ করে ক্লান্ত হয়ে মসজিদে আসি আর তাদের সুন্না ছিল তারা মসজিদে আসলে প্রাণ ফিরে পেতেন আর আমরা মসজিদে আসলে ঘুমাই এই যে আমি দিচ্ছি দেখবেন অনেকে ঘুমাবে একটা আমল বলে যদি জুমার দিনে মসজিদে এসে ঘুম ঘুম লাগে তাহলে জায়গা চেঞ্জ করবেন আপনি সরে যাবেন আরেক জায়গায় আরেক ভাইকে ওই জায়গা দিবেন দেখবেন ঘুম চলে যাবেন ইনশাল্লাহ আর একটা দোয়া পড়বেন এই দোয়াটা পড়বেন اعوذ بكلمه الله التامه من شر ما خلق